আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই জানি বাংলাদেশি আর্টিস্ট দ্বারা জাপানিজ স্টাইলে Bangladeshi Manga কোন কোম্পানি বানায়। হ্যাঁ, সেটা হলো Source, যার প্যারেন্টস কোম্পানি হচ্ছে ফোরনেট। ফোরনেট হচ্ছে জাপানের একটি বুক বাইন্ডিং কোম্পানি, যারা এওটি, ব্লু লকের মতো মাঙ্গার বুক বাইন্ডিং করছে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো যে রিসেন্টলি আমরা কিছু অ্যানিটুবাররা সোর্সের অফিসে গিয়েছিলাম তাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। তারা একটি সারপ্রাইজ নিয়ে আসতেছে যেটা পৃথিবীর অন্য কোনো জায়গায় কখনো আনা হয়নি, এবং সেটা হলো তারা ওয়ার্ল্ডের ফার্স্ট Slice manga নিয়ে আসতেছে, যে মাঙ্গার সাথে তোমরা পাবা আকর্ষণীয় গিফট। Slice মাঙ্গাটা কি, কি স্পেশাল থাকছে এই Slice মাঙ্গার মধ্যে এবং কি গিফট পাবা তোমরা এই Slice মাঙ্গার সাথে? তো চলো সব কোয়েশ্চেনের উত্তর পাওয়া যাক। তোমরা যারা সোর্সের ফেসবুক পেজ ফলো করো তারা ইতিমধ্যে জানো তারা Slice manga নিয়ে অলরেডি পোস্ট দিয়েছে। এখন জানা যাক Slice manga কি। Slice manga হলো ভলিউমের শর্ট ভার্সন, যেখানে ভলিউমের দাম চারশো পঞ্চাশ টাকা, সেখানে একটি Slice মাঙ্গার দাম নিরানব্বই টাকা। তিনটা Slice manga নিয়ে একটি ভলিউম হয়। ইতিমধ্যে সোর্সের ফেসবুক পেজে কাঙ্কায়ের তিনটা Slice এবং মিরাকেলস ল্যান্ডিং এর একটা Slice রিলিজ হয়েছে। আরও অনেকগুলো Slice manga আসা বাকি আছে, বাকিগুলো আস্তে আস্তে তারা রিলিজ দিবে। এখন তোমরা বলতে পারো তাহলে Slice এবং ভলিউম মাঙ্গার মধ্যে ডিফারেন্স কি? তোমরা Slice মাঙ্গার সাথে যে গিফটটা পাবা ওইটা স্পেশাল ভার্সনটা পাবা ভলিউমের সাথে। ভলিউম মাঙ্গাটা ধরলে একটা আসল মাঙ্গার মতো ফিল পাওয়া যায়, কিন্তু Slice manga সেই ফিলটা দেয় না। আরো অনেক স্পেশাল জিনিস ভলিউম মাঙ্গাতে আসবে এবং পাবা তোমরা। এখন স্পেশাল গিফট নিয়ে কথা বলা যাক। সেই স্পেশাল গিফটটা হচ্ছে ট্রেডিং কার্ড। তোমরা প্রত্যেকটা Slice মাঙ্গার সাথে একটি করে ট্রেডিং কার্ড পাবা। এটাকে প্রকারের Source ভার্সন বলা যায়, যেখানে দশ পার্সেন্ট চান্স থাকবে স্পেশাল গ্রেড কার্ড পাওয়ার, কিন্তু তোমরা ভলিউমের সাথে গ্যারান্টি স্পেশাল কার্ড পাবা। আমরা তাদের অফিসে স্পেশাল কার্ড এবং নর্মাল কার্ড সহ সব কার্ডই দেখেছি। সত্য বলতে আমার স্পেশাল কার্ডগুলোকে অনেক জোস লাগছে। স্পেশাল কার্ড তো বাদই দিলাম, নর্মাল কার্ডগুলিও শাইন করছিল, কিন্তু কিছু নর্মাল কার্ডের একটু প্রিন্টিংয়ের সমস্যার কারণে একটু ঝাপসা ঝাপসা দেখাইছে এবং কিছু কার্ড একটু খসখসে লেগেছে। এগুলো সব প্রবলেম নিয়ে আমাদের তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছে এগুলো সব আস্তে আস্তে তারা ঠিক করে দিবে। তো এই ছিল সোর্সের Slice manga নিয়ে কিছু কথা। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, বিদায়।
আল্লাহ হাফেজ, বিদায়।